হাজার হাজার মায়ের বুক খালি করে মানুষ কখনো সুখে শান্তিতে ঘুম আসতে পারে না। তাই আজকে এই অবস্থা হয়েছে আমাদের দেশের প্রধানমন্ত্রী। পৃথিবীর কোনো প্রধানমন্ত্রীকে আমি দেখি নাই এভাবে পালিয়ে যেতে। আমাদের অনেক ভাগ্য খারাপ, তাই আমাদের দেশের প্রধানমন্ত্রীকে দেখতে হলো এভাবে পালিয়ে যেতে। আসলে কি কি বলবো, এত মায়ের কান্না, এত মায়ের অভিশাপ আমাদের আল্লাহ তাআলা সেটা ফেলে দিতে পারে নাই, কবুল করে নিয়েছে। তাই আজকে এই অবস্থা হয়েছে আমাদের দেশের প্রধানমন্ত্রী। খুবই ভাগ্যজনকভাবে উনি বেঁচে গেছে, কারণ যেভাবে পাবলিক ওনাকে হামলা করেছিল, যদি আজকে উনি ওইখানে থাকতো তাহলে হয়তো উনি না ফেরার দেশে চলে যেত। পৃথিবীর সব মারাই চায় যে তার সন্তান একজন ভালো কিছু হবে, ভালো কিছু করবে, তার সন্তান ভালোভাবে থাকবে, ভালোভাবে চলবে। সেই কারণে নিজের সব শখ আহ্লাদ, মানে ভালো মন্দ সব কিছু ছেড়ে দিয়ে একটা বাচ্চাকে পড়ালেখা করায়, এত টাকা পয়সা দেয়, এত সময় দেয়, তার মূল্যবান সময় নষ্ট করে সেই বাচ্চার পিছনে দৌড়াতে থাকে সারাদিন, স্কুলে, কোচিং, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়, যে আমার বাচ্চাটা ভালোভাবে পড়ালেখা করবে, ভালো একটা স্কুলে যাবে, সেই স্বপ্ন, সেই আশা নিয়ে কিন্তু প্রত্যেকটা মারাই থাকে। আর এত কষ্ট করে পড়ালেখা করার পর যদি ভালো একটা চাকরি না পায়, তাহলে দেখা যায় সেই বাচ্চা এবং তার পিতামাতা দুইজনের কিন্তু মন একদম ভেঙে গুঁড়ো হয়ে যায়, যে এত কষ্ট করলাম সারাটা জীবন, এত টাকা পয়সা দিয়ে দিলাম, কিন্তু এখন শেষ ফিনিশটা আমাদের ভাগ্যে এত খারাপ হলো কেন? সেই চিন্তা করতে করতে অনেক ডিপ্রেশনে অনেক মানুষ কিন্তু অনেকভাবে মারাও যায়। আমি এই বয়সে অনেক স্টুডেন্টের কথা শুনেছি যে ওরা চাকরি না পেয়ে আত্মহত্যা করে, এত কষ্ট করে পড়ালেখা করে চাকরি পায় না, সেই কারণে ওরা আত্মহত্যা করে। আসলে এগুলা কেন যে হয় আল্লাহই জানে ভালো। কি বলবো বলেন, দুঃখের কথা, খুবই কষ্ট লাগতেছে বাংলাদেশের স্টুডেন্টদের জন্য। আসলে আমরা তো দেশের বাহিরে থাকি, তেমন কিছু বুঝি না, সবকিছু তো পেয়ে থাকি, তাই বুঝি না। আসলে বাংলাদেশের মানুষের জন্য, আপনজনদের জন্য অনেকই কষ্ট লাগে আমাদের, কিন্তু কি করব বলেন, আমাদের তো কিছু করার নাই। তারপরও আপনারা যারা এতদিন এত কষ্ট করেছেন, সেই কষ্টের ফল পেয়েছেন, তাতেই আমরা সবাই আলহামদুলিল্লাহ। এছাড়া আমাদের আর কিছু বলার নাই। আল্লাহর কাছে হাজার শুকরিয়া করাই আমাদের দরকার সবার। আমরা সবাই চাই শান্তি, শান্তিতে যেন দেশের সব জায়গায় ঘুরতে পারি, ফিরতে পারি, খাইতে পারি, সব কিছু করতে পারি, সেই শান্তি চাই। সেই শান্তিকে ধরে রাখার জন্য সবাই চেষ্টা করবেন, কারণ সবাই চেষ্টা করলে সব কিছুই করা সম্ভব। আজকে দেখিয়ে দিল এই সোনার বাংলাদেশ। বাই the way, আজকে আমার ছোট মেয়ের বার্থডে ছিল, তাই আমরা সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খেয়েছি একসাথে, তারপর রান্নাবাড়ি করে তারপর আবারও লাঞ্চ করেছি একসাথে। আসলে একসাথে বার্থডের দিন একটু একসাথে খাওয়া দাওয়া করলে অনেক ভালো লাগে আমার কাছে। আজকে এই পর্যন্ত, সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য।